প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় সপ্তম শ্রেণীর গণিত শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ মূলদ ও অমূলদ সংখ্যা প্রথম অধ্যায় অনুশীলনী এক দশমিক একের প্রশ্ন নম্বর চারের ক, খ ও গ এর সমাধান। নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে? চারের ক এর সমাধান। নয়শো বাহাত্তর সংখ্যাটি একটি জোড় সংখ্যা, সুতরাং দুই দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাব চারশো ছিয়াশি। আবার চারশো ছিয়াশি সংখ্যাটি জোড় সংখ্যা, দুই দিয়া ভাগ করলে আমরা পাব দুইশো তেতাল্লিশ। দুইশো তেতাল্লিশ সংখ্যাটি জোড় সংখ্যা নয়, তবে দুই, চার এবং তিনের যোগফল নয়, সুতরাং তিন দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাব একাশি। একাশি সংখ্যাটিকে আবার তিন দিয়ে ভাগ করলে আমরা ভাগফল পাব সাতাশ। সাতাশ সংখ্যাটিকে আবার তিন দিয়ে ভাগ করলে ভাগফল পাব নয়। আবার নয়কে তিন দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাব তিন। এখানে নয়শো বাহাত্তর সমান দুই গুণ দুই এবং পাঁচটি তিন গুণ আকারে আছে। যদি জোড়া কাটি তাহলে দুইয়ের একটি জোড়া, তিনের একটি জোড়া এবং তিনের আরেকটি জোড়া। এখানে একটি তিনের কোনো জোড়া নাই, যেহেতু এখানে তিন জোড়াবিহীন, সুতরাং সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা তিন। এবারে চারের খ সমাধান। চার হাজার ছাপ্পান্ন। চার হাজার ছাপ্পান্ন সংখ্যাটি একটি জোড় সংখ্যা, সুতরাং দুই দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাব দুই হাজার আঠাইশ। আবার দুই হাজার আঠাইশ সংখ্যাটি একটি জোড় সংখ্যা, সুতরাং দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাব এক হাজার চোদ্দ।
এক হাজার চোদ্দ সংখ্যাটি জোড় সংখ্যা, সুতরাং দুই দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাব পাঁচশো সাত। পাঁচশো সাত যেহেতু জোড় সংখ্যা নয়, তবে পাঁচ যোগ শূন্য যোগ সাত সমান বারো, সুতরাং সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। তিন দ্বারা ভাগ করলে আমরা ফলাফল পাব একশো উনসত্তর। একশো উনসত্তর সংখ্যাটি দুই, তিন, পাঁচ, সাত, এগারো দ্বারা বিভাজ্য নয়, সুতরাং সংখ্যাটিকে তেরো দ্বারা ভাগ করলে ভাগফল পাব আবার একটি তেরো। এখানে চার হাজার ছাপ্পান্ন সমান দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তেরো গুণ তেরো। আমরা যদি জোড়া কাটি তাহলে দুইয়ের একটি জোড়া পাব এবং তেরোর একটি জোড়া পাব। অপরদিকে দুই এবং তিনের কোনো জোড়া নেই। এখানে দুই ও তিন জোড়াবিহীন, সুতরাং সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। সংখ্যাটিকে দুই গুণ তিন সমান ছয় দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা ছয়। এবারে চারের গ সমাধান। একুশ হাজার নয়শো বাউন্ন। একুশ হাজার নয়শো বাউন্ন একটি জোড় সংখ্যা, সুতরাং দুই দ্বারা ভাগ করলে আমরা ভাগফল পাব দশ হাজার নয়শো ছিয়াত্তর। দশ হাজার নয়শো ছিয়াত্তরকে আবার দুই দ্বারা ভাগ করলে ফলাফল পাব পাঁচ হাজার চারশো আটাশি। পাঁচ হাজার চারশো আটাশি একটি জোড় সংখ্যা, সুতরাং আবার দুই দ্বারা ভাগ করলে ফলাফল পাব দুই হাজার সাতশো চুয়াল্লিশ। দুই হাজার সাতশো চুয়াল্লিশকে আবার দুই দ্বারা ভাগ করলে ফলাফল পাব এক হাজার তিনশো বাহাত্তর। এক হাজার তিনশো বাহাত্তর একটি জোড় সংখ্যা, সুতরাং এক হাজার তিনশো বাহাত্তরকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাব ছয়শো ছিয়াশি। ছয়শো ছিয়াশিকে দুই দ্বারা ভাগ করলে ফলাফল পাব তিনশো তেতাল্লিশ। তিনশো তেতাল্লিশ সংখ্যাটি জোড় সংখ্যা নয়, দুই, তিন এবং পাঁচ দ্বারা তিনশো তেতাল্লিশ বিভাজ্য নয়, সুতরাং সাত দ্বারা তিনশো তেতাল্লিশকে ভাগ করলে ফলাফল পাব ঊনপঞ্চাশ। ঊনপঞ্চাশ সংখ্যাটিকে আবার সাত দ্বারা ভাগ করলে ফলাফল পাব আরেকটি সাত। এখানে চার হাজার ছাপ্পান্ন সমান ছয়টি দুই এবং তিনটি সাতের গুণ আকারে আছে। আমরা যদি জোড়া কাটি তাহলে দুইয়ের একটি জোড়া, আবার দুইয়ের একটি জোড়া, আবার দুইয়ের একটি জোড়া এবং সাতের একটি জোড়া। লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে সাতের কোনো জোড়া নাই, সুতরাং এখানে সাত জোড়াবিহীন, সুতরাং সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। সংখ্যাটিকে সাত দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সাত। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন।